আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মিরাজ, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Get Your Services YouTube চ্যানেলে। আপনাদের ভিতরে অনেকেই আছেন যাদের অনেকগুলো বাসা থাকে, মানে বাসার মালিক, তাদের ভাড়াটিয়াদের জন্য প্রতি মাসে ভাড়া রিসিট করতে হয়, অথবা আপনি হোটেলের মালিক হতে পারেন। বিভিন্ন কারণে আপনাদের কোনো রিসিট বারবার তৈরি করার প্রয়োজন হতে পারে। এই রিসিটগুলো যদি অনেক বেশি পরিমাণে হয়ে থাকে, 40, 50, 100, তো তখন এগুলো লেখা এবং হিসাবের একটা বড় একটা জটিলতা সৃষ্টি হয় এবং অনেকটা সময় সাপেক্ষ। তো তাদের জন্য আমি নিয়ে আসছি অটো হিসাব হবে এমন একটা ভাড়া রিসিট। তো চলুন দেখি এটা কিভাবে কাজ করে। প্রথমে বলে রাখি, এই যে রিসিটের ডিজাইনটি আপনার ইচ্ছা মতন নিতে পারবেন। আপনি আপনার প্রয়োজন বা আপনার পছন্দ মতন যে কোনো ধরনের ডিজাইন নিতে পারবেন। মূলত এই রিসিটটা একটা লেজার প্রিন্টকে ব্যবহার করা হবে, তাই সাধারণত লেজার প্রিন্ট যেহেতু সাদা কালো প্রিন্ট হয়, তাই এখানে কালার ব্যবহার করা হয়নি, শুধু সাদা এবং কালো ব্যবহার করা হয়েছে। আপনি আপনার মতন ডিজাইন এবং আপনার পছন্দ মতন কালার বাছাই করে নিতে পারবেন। সর্বপ্রথমে আপনাদেরকে আমি কিছু জিনিস দেখিয়ে নিতে চাই। আপনি যদি এরকমের কোনো রিসিপ্ট তৈরি করে নেন, সেক্ষেত্রে আপনি দুইটা জিনিস পাবেন, একটা হলো ডাটা অপশন, একটা হলো রিসিপ্ট অপশন। বাকি যে জিনিসগুলো দেখছেন এগুলো অলরেডি আমার করা হয়েছে, তো এই জন্য এই রিসিপ্টগুলো এখানে আছে। তো ডেটার ভিতরে আপনি সকল ধরনের আপনার যে ভাড়ার যে রিসিপ্টগুলো, সে যে তথ্যগুলো থাকে সেখানে থাকে। এখানে আপনার মূলত প্রতি মাসে আপডেট করতে হবে এই যে বর্তমান এবং পূর্বের যে মিটারের রিডিংটা, সেই রিডিংটা, বাকিগুলো অটো নিয়ে আসবে। আপনার প্রত্যেক মাসে ভাড়াটিয়াদের নাম, মোবাইল নাম্বার এবং অন্যান্য জিনিস হাতে লিখতে হবে না এবং টাইপ করতে হবে না। শুধু বর্তমান এবং পূর্ব ইউনিট যদি আপনি লিখে দেন, তাহলে অটোমেটিকলি আপনার ব্যবহৃত ইউনিট এবং বাকিগুলো অটোমেটিক চলে আসবে। এবং যদি মনে করেন যে আপনি আপনার ভাড়া রিসিটের ভিতরে সাল এবং মাসগুলো পরিবর্তন করবেন, ধরে নিন আপনি 2025 সালে ভাড়া রিসিট করবেন, এখানে আপনি যখনই 2025 লিখে দেবেন, অটোমেটিকলি দেখবেন আপনার ভাড়া রিসিটের ভিতরে 2025 সাল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে 2025 সাল চলে আসছে। আপনি যদি মনে করেন মাস পরিবর্তন করবেন, এখান থেকে জানুয়ারি থেকে আপনি পছন্দ মতো যে কোনো একটা মাস দেবেন। আমি সেপ্টেম্বর দিলাম দেখার জন্য। আপনি যখন এই ভাড়া রিসিটে চলে আসবেন, দেখবেন আপনার অটোমেটিকলি সেপ্টেম্বর চলে আসছে এবং এই যে সেপ্টেম্বর, এটা সকল রিসিটে চলে আসবে। তো এর ভিতরে আপনি ডেটার ভিতরে আরও পাবেন, যেমন ইউনিট নং, ভাড়াটিয়ার নাম, মোবাইল নাম্বার, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, ময়লা, অন্যান্য যত ধরনের আপনার প্রয়োজনীয় রিসিটের ভিতরে যে তথ্যগুলো আপনার প্রয়োজন হয় সেই তথ্যগুলো আপনি এখানে দিতে পারবেন এবং আপনি এটা আপনার মতন করে দিতে পারবেন। এবং যদি মনে করেন যে আপনার কোনো তথ্য এখান থেকে চাচ্ছেন না, সেটা আমি আপনার প্রয়োজন মতন রিমুভ করে দেবো। যদি মনে করেন আপনি আরও তথ্য এখানে যুক্ত করতে হবে, সেটা আমি করে দিতে পারবো। যেহেতু আমি এটা সম্পূর্ণ আমি নিজে ডিজাইন করেছি, তো সম্পূর্ণটা আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করে দেওয়া যাবে। এরপরে আপনি এই যে ডান পাশে কিছু বাটন দেখতে পাচ্ছেন, যেখানে print all, home, print preview এবং নেক্সট, প্রিভিয়াস প্রিন্ট। তো এই বাটনগুলোর কাজ কি? মূলত আপনি এই একটা ক্লিক যদি এই বাটনটার উপর ক্লিক করেন তাহলে সব যত রিসিট আছে, এখানে রিসিটের ভিতরে মূলত অল্প কটা রিসিট আছে, 24-25টা রিসিট আছে। যদি আপনি একবার ক্লিক করেন সব রিসিটগুলো একবারে প্রিন্ট হয়ে আসবে। এবং যদি আপনি চান যে পরবর্তী রিসিটগুলো দেখবেন, জাস্ট আপনি যদি নেক্সটে ক্লিক করেন একটা পর একটা পরিবর্তন হতে থাকবে। দেখতে পাচ্ছেন আমি হোমে ক্লিক করলাম, 101 থেকে শুরু হবে। আপনি নেক্সটে ক্লিক করবেন, আপনার রিসিটগুলো পরবর্তী রিসিটগুলো যাবে। আপনি তাহলে ভাবতে পারেন যে এখানে 101 থেকে 103 কীভাবে হলো, কারণ প্রত্যেক পেজে দুটো রিসিট আছে, তো এই জন্য প্রত্যেক নেক্সট ক্লিকে দুটো রিসিট চলে আসবে। এবং আপনি চাইলে এখান থেকে ক্লিক করে আপনার প্রয়োজন মতন যে কোনো রিসিট আপনি একটা একটা রিসিটও প্রিন্ট করতে পারবেন। মনে করেন আপনি 120 নম্বর রিসিট প্রিন্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি 120 দিলেন, অটোমেটিক দেখতে পাচ্ছেন এখানে নামগুলো কিন্তু অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি যদি দেখতে পান 120, এখানে নাম যেটা দেখতে পাচ্ছেন, তো আমরা যদি ডেটা শিটে 120 দেখি, এই যে দেখুন নামটা কিন্তু অটোমেটিকলি পরিবর্তন হয়ে আসছে। তো এইভাবে আপনার 120 বা আপনি যতগুলো রিসিপ্ট প্রয়োজন হয় আপনি এখান থেকে ইচ্ছা মতন তৈরি করতে পারবেন। এবং চাইলে এটা প্রিন্ট করলে কেমন আসবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণটা ডিজাইন আপনি আপনার মতন করে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমি আপনার মতন কাস্টমাইজ করে দেব। এবং এই যে বাটনগুলো আপনি দেখতে পাচ্ছেন এভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে আরো অনেক তথ্য আছে, যে তথ্যগুলো আপনি যেভাবে চাইবেন আমি সেভাবে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পারছেন যে এই ভাড়া রিসিপ্ট থেকে আপনি কি ধরনের সেবা পেতে পারেন। এই ভাড়া রিসিপ্টটা মূলত কাদের জন্য? যাদের রুম সংখ্যা অনেক বেশি, বা আপনি হোটেলের মালিক, আপনার হোটেলে অনেকগুলো রুম আছে যেগুলো প্রতিদিন হিসাব রাখা অনেক কষ্টসাধ্য এবং এই হিসাবগুলো করা অনেক কষ্টসাধ্য। প্রত্যেকটা যদি আপনি হাতে লিখতে যান সময় দরকার প্রয়োজন হবে, যেখানে শুধু আপনি অল্প কিছু তথ্য দিয়ে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি এখানে ভাড়াটিয়ার নাম প্রতি মাসে তো আর পরিবর্তন হবে না। দেখা গেছে যে আপনার যদি 50টা ইউনিট থাকে তার ভিতরে হয়তো বা প্রতি মাসে 2টা বা 3টা ভাড়াটিয়া পরিবর্তন হতে পারে, তো সেক্ষেত্রে শুধু সেই নামগুলো পরিবর্তন করে দিলেই হয়ে যাবে। এবং সেই ক্ষেত্রে আপনি আপনার মোবাইল নাম্বার এবং ভাড়াটিয়ার যে নাম সেই দুটো পরিবর্তন করে দেবেন, অটোমেটিকলি হয়ে যাবে। এছাড়া আপনি মনে করেন দেখতে পাচ্ছেন যে এখানে মোট ভাড়ার যে পরিমাণটা ৫,৬১২ টাকা আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি এই যে টাকার যে কথা এটা অটো হিসাব চলে আসছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ইউনিট এবং পূর্ববর্তী ইউনিট, এই দুটার যোগ বিয়োগ করে আপনার এখানে ব্যবহৃত ইউনিট আসছে এবং প্রতি ইউনিটের যে মূল্য সেটাও এখানে চলে আসছে এবং এটা হিসাব অনুযায়ী মোট কত টাকা ভাড়া হতে পারে সেটা এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে ময়লার বিল, অন্যান্য বকেয়া, ইন্টারনেট বিল, গ্যাস বিল, আপনার যত তথ্য প্রয়োজন হবে এখানে আপনি দিয়ে দিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, ডিজাইনটা এভাবে ফিক্সড না, আপনার ডিজাইনটা আপনি আপনার মতন করে নিতে পারবেন। আর যদি মনে করেন যে না আপনি এই ডিজাইনটা আপনার চলবে, আপনি চাইলে এই ডিজাইনটা আপনি নিতে পারবেন। আর ডিজাইন ঠিক কেমন হতে পারে পাওয়ার জন্য আপনি গুগলে সার্চ করতে পারেন। আপনি গুগল থেকে যে কোনো একটা ডিজাইন আমাকে দিলে আমি আপনাকে ওইভাবে করে দিতে পারবো। তবে খেয়াল রাখবেন, যেহেতু এটা আপনার প্রিন্ট করতে হবে, তাই আপনি চেষ্টা করবেন সহজ একটা ডিজাইন নেওয়ার জন্য, যাতে আপনার কালি খরচ কম হয়। আর খরচের কথা যখন আসলো, আমি আপনাদেরকে একটু খরচের ব্যাপারটা বলে নিই। স্বাভাবিকভাবে আপনি যখন একটা রিসিট, হাতে লেখা রিসিটের জন্য যখন আপনি প্রিন্ট করতে চান, আপনি ডাবল সাইডে প্রিন্ট করেন, মানে আপনি একটা অনুলিপি আপনার কাছে থাকবে, একটা ভাড়াটিয়ার কাছে দেবেন। সেক্ষেত্রে যে প্রিন্ট হবে সেই খরচ দিয়ে আপনি এই যে ফাইলগুলো আরামসে প্রিন্ট করে নিতে পারবেন। মনে করেন আপনি হিসাব করে দেখতে পারেন, যদি 2000 পেজ প্রিন্ট করেন সেক্ষেত্রে অন অ্যাভারেজে 1.5 টাকা বা 1 টাকা 20 পয়সা বা 1.5 টাকার মতন আপনার শুধু পার পেজে প্রিন্টের খরচ হয়। তারপর আপনি সেটা প্রতি মাসের লেখা হিসাব রাখা, আলাদা করে হিসাব রাখা অনেকটা জটিল হয়ে যায় যাদের আপনার রুম সংখ্যাগুলো বেশি। আর যদি আপনি এটা প্রিন্ট করেন, আপনি যদি লেজার প্রিন্টার ব্যবহার করেন, 1.5 টাকার ভিতরে আপনি প্রতি পেজ প্রিন্ট করতে পারবেন। এবং এটা আরও সুবিধা হলো আপনি প্রতি মাসে আপনি এই রিসিপ্টগুলো সংরক্ষণ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি অনেকগুলো ভাড়ার রিসিপ্ট আছে। এটা 2021 সাল থেকে সম্ভবত শুরু হয়েছে, 21 সাল থেকে শুরু হয়েছে, 2023 ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। তো এরকম আমার কাছে অনেকের আমি ভাড়া রিসিপ্ট করে দিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে কাজ করতে হয়। যদি কোনো প্রবলেম হয় 24 ঘন্টা আপনি এখান থেকে সেবা পাবেন। জাস্ট আপনি একবার কল করেই নেবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা যে কোনো মাধ্যমে আপনি আমার সাথে যোগাযোগ করবেন আর আপনি আপনার সেবাটা পেতে পারবেন। আশা করি আমার এই ভিডিও সম্পর্কে বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে আপনি যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে কোনো দ্বিধা ছাড়াই আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।